ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুং মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচलं পঙ্গুं লঙ্ঘয়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পাঠ নিয়ে আবার এসেছি। আমরা তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের তেইশ নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করেছি, যেখানে দেখেছি ভগবান আমাদের জন্য কর্ম করে দেখাচ্ছেন যে কিভাবে শাস্ত্র বিহিত কর্ম করতে হয়, ধর্মযুক্ত কর্ম করতে হয়। তাই ভগবান আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন, না হলে ভগবানের এই কর্তব্য কর্ম সম্পাদনের কোনো প্রয়োজন নেই, কারণ তারই রচনা এই পৃথিবী। শ্লোক নাম্বার চব্বিশ আমরা পাঠ করব এবং অনুবাদ শ্রীল প্রভুপাদ কী দিয়েছেন, অনুবাদ ও তাৎপর্য তারপর পাঠ করব। শ্লোক নাম্বার চব্বিশ, উৎসিদেয়ু ইমে লোকা ন কুর্যাম কর্মচেত অহম শঙ্করস্য চ কর্তা শ্যাম উপহানম ইমা প্রজা। অনুবাদ, আমরা যদি কর্ম না করি, আমি আমি যদি ভগবান বলছেন আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত লোক উৎসন্ন হবে। আমি বর্ণসংকর আদি সামাজিক বিশৃঙ্খলার কারণ হব এবং তার ফলে সমস্ত প্রজা বিনষ্ট হবে। বর্ণসংকর হওয়ার তাৎপর্য, বর্ণসংকর হওয়ার ফলে অবাঞ্ছিত মানুষের সমাজ ভরে ওঠে এবং তার ফলে সমাজের শান্তি ও শৃঙ্খলা ব্যাহত হয়। এই ধরনের সামাজিক উপদ্রব রোধ করবার জন্যে শাস্ত্রে নানা রকমের বিধিনিষেধের নির্দেশ দেওয়া আছে, যা অনুসরণ করার ফলে মানুষ স্বাভাবিকভাবে শান্তিপ্রিয় এবং সুস্থ ভাবাপন্ন হয়ে ভগবত ভক্তি লাভ করে।
ভগবান বলছেন শাস্ত্রে নানা রকম বিধি নিষেধ আমাদের জন্য দেওয়া রয়েছে, যেগুলো আমরা এখন আর কেউই মানি না বা মানতে চাই না, কিন্তু সেগুলো অনুসরণ করার ফলে মানুষ শান্তিপ্রিয় এবং সুস্থ মনোভাবাপন্ন ভগবত ভক্তি লাভ করে। ভগবান যখন এই পৃথিবীতে অবতরণ করেন তখন তিনি জীবের সর্বাঙ্গীন মঙ্গল সাধনের জন্য এই সমস্ত শাস্ত্রীয় বিধি নিষেধের তাৎপর্য ও তাদের একান্ত প্রয়োজনীয়তার কথা মানুষকে বুঝিয়ে দেন। ভগবান হচ্ছেন সমস্ত জগতের পিতা, তাই জীব যদি বিপদগামী হয়ে পথভ্রষ্ট হয় পক্ষান্তরেই তার জন্যই ভগবান দায়ী হন। যেমন আমাদের সন্তান যদি খারাপ হয় তখন বলে বাবা মা যেমন সন্তানও তেমন, এটা তো আমরা স্বাভাবিক কথা বলেই থাকি। তাই ভগবান যেহেতু আমাদের পিতা, তাই আমরা যদি খারাপ হই না, এই যে সমাজে এত খারাপ, ভগবান নিজেকে দায়ী মনে করেন যে আমার সন্তান মনে হয় আমার কোনো ত্রুটি আছে। যেমন বাবা মা মনে করে যে আমারই মনে হয় মানুষ করতে কোনো ভুল হয়েছে, তার জন্যই আমার সন্তান আজ এরম, তেমনি ভগবানও তাই মনে করেন। তাই ভগবান যতটা পারেন চেষ্টা করেন আমাদেরকে ভালোভাবে মানুষ করা, মানুষের মতো মানুষ করার জন্য। কিন্তু আমরা এতটাই অবাধ্য, এতটাই উচ্ছৃঙ্খল যে তার কথা শুনতে মোটেই রাজি নই। যেমন কিছু কিছু অবাধ্য সন্তান আছে, ভগবানের মা মা বাবার কথা মোটেই শোনে না, তাদের পরিণতি লাস্টে শেষে গিয়ে কি হয় আমরা দেখতে পাই। তেমনি আমরা যদি ভগবানের কথা না শুনি তাহলে আমাদের পরিণতি অবশেষে খুব ভয়ানক। তাই যদি শাস্ত্রের অনুশাসন না মেনে যথার্থ যথেচ্ছাচার শুরু শুরু করেন তখন ভগবান নিজে অবতরণ হয়ে পুনরায় সমাজের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করে। যখন সমাজে পাপে ভরে যায়, যথেচ্ছাচার করতে থাকে মানুষ, মানে উচ্ছৃঙ্খলতায় ভরে যায় সমাজ, তখন ভগবান তখনই অবতার অবতরণ করে পুনরায় আবার শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করে আবার তিনি অন্তর্ধান হন। তেমনি আমাদের মনে রাখতে হবে ভগবানের পদাঙ্ক অনুসরণ করাই আমাদের কর্তব্য। ভগবানকে অনুসরণ করা কোনো অবস্থাতেই আমাদের উচিত নয়। ভগবান যা করছেন, এই যে আগে বললাম, ভগবান যা করছেন আমরাও তাই করব, কেন আমরা করব না, সেটা কোনোভাবেই আমাদের উচিত নয়। অনুসরণ করা আর অনুকরণ করা কিন্তু এক নয়।
ভগবান তার শৈশবে গোবর্ধন পর্বত তুলে ধরেছিলেন, তাকে অনুকরণ করে আমরা গোবর্ধন পর্বত তুলতে পারি না। আগের শ্লোকে আমি বলেছি যে আমরা কি গোবর্ধন পর্বত তুলতে পারি? কোনো মানুষের পক্ষে তা সম্ভব নয়। ভগবানের সমস্ত লীলাই অসাধারণ। তার লীলা অনুকরণ করে ভগবান হওয়ার চেষ্টা মূর্খ মূর্খতারই নামান্তর। তাই আমাদের কর্তব্য হচ্ছে তাকে অনুসরণ করে আমাদের জীবনে প্রকৃত উদ্দেশ্য খুঁজে পাওয়া। কোনো অবস্থাতেই তার অস্বাভাবিক লীলার অনুকরণ করা আমাদের কর্তব্য নয়। ভগবান এবং তার শক্তিতে শক্তিমান ভক্তদের নির্দেশিত পথ অনুসরণ করাই হচ্ছে সকলের কর্তব্য। তাদের দেওয়া উপদেশ আমাদের সর্বাঙ্গীন মঙ্গল সাধন করে। ভগবান এবং ভগবানের তার শক্তিতে শক্তিমান ভক্তদের নির্দেশিত পথ মানে আমাদের শুদ্ধ ভগবত ভক্ত যারা, তাদের তাদের দেখানো পথেই আমাদের চলতে হবে, সেটাই বলছেন। তাদের দেওয়া উপদেশ আমাদের সর্বাঙ্গীন মঙ্গল সাধন করে এবং যে মানুষ বুদ্ধিমান সে যথাযথভাবে এই সমস্ত উপদেশগুলিকে পালন করে। যে বুদ্ধিমান সেই উপদেশগুলোকে পালন করে নিজের জীবনে। আমাদের সবসময় সতর্ক থাকা উচিত যাতে আমরা কখনো তাকে তাদের বা ভগবানকে অনুকরণ না করি। দেবাদিদেব মহাদেবকে অনুকরণ করে বিষ পান করা আমাদের আমাদের কখনোই উচিত নয়। যদি ভগবানের সবথেকে প্রিয় ভক্ত দেবাদিদেব মহাদেবকে দেখে আমরা যদি বলি উনি বিষ খাচ্ছেন, আমিও বিষ খেয়ে সহ্য করতে পারবো, তাহলে আমার পরিস্থিতিটা কী হবে আমরাই আমরাই জানি ভালো করে। তাই তাদেরকে কোনো সময় অনুকরণ করা উচিত নয়। অনুসরণ তাদের আমরা করতে পারি যে কিভাবে তিনি ভগবত ভক্তিতে এগিয়ে যাচ্ছেন, ভগবান কি বলছেন, ভগবানের কথা মেনে চলাকে বলা হয় অনুসরণ। আর তাকে দেখে তার মতোই করা সেটাকে বলা হয় অনুকরণ। ভগবানের ইচ্ছার বলে যারা অসীম ক্ষমতার অধিকারী, যারা চন্দ্র সূর্যের গতি নিয়ন্ত্রণ করতে পারেন, তাদের বলা হয় ঈশ্বর। আমাদের কর্তব্য হচ্ছে তাদের অনুসরণ করা। ভগবান প্রদত্ত শক্তির প্রভাবেই তারা অসাধ্য সাধন করতে পারেন। সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠেছিল তা পান করে মহাদেব জগৎকে রক্ষা করেছিলেন। কিন্তু কোনো সাধারণ মানুষ যদি তার এক কণা বিষও পান করে তা তবে তার মৃত্যু অবধারিত। কিছু মূর্খ লোক আছে যারা নিজেদের মহাদেবের ভক্ত বলে প্রচার করে মহাদেবের বিষ খাওয়ার অনুকরণ করে গাঁজা ইত্যাদি মাদক দ্রব্য পান করেন। তারা জানে না এর মাধ্যমে তাদের মৃত্যুকেই তারা ডেকে আনছে। তেমনি কিছু ভণ্ড কৃষ্ণ ভক্তও দেখা যায়, যারা নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য ভগবানের অতি অন্তরঙ্গ লীলা রাসলীলার অনুকরণ করে। তারা ভাব ভেবে দেখে না ভগবানের মতো গোবর্ধন পর্বত তোলার ক্ষমতা কিন্তু তাদের নেই। তাই ভগবানকে অনুকরণ না করে তাকে অনুসরণ করাটাই হচ্ছে আমাদের কর্তব্য। আমাদের শিক্ষা দেওয়ার জন্য ভগবান যে সমস্ত উপদেশ দিয়ে গেছেন তা পালন করলেই আমাদের পরমার্থ সাধিত হবে। কিন্তু আমরা তা না করে যদি আমরা নিজেরাই ভগবান সাজতে চাই তাহলে আমাদের অধপতন অবধারিত। আজকের জগতে বহু অবতারের দেখা মেলে। লোক ঠকাবার জন্য অনেক ভণ্ড নিজেদের ভগবানের অবতার বলে প্রচার করেন, কিন্তু সর্বশক্তিমান ভগবানের সর্বশক্তিমত্তার কোনো চিহ্নই তার মধ্যে দেখা যায় না। তাই আমরা ভগবান সাজতে না চেয়ে ভগবানের অনুগামী হওয়াই আমাদের জন্য ভালো। ভগবান যা বলছে তাই আমাদের মেনে নেওয়া উচিত, কারণ তাতেই আমাদের মঙ্গল। সেটাই ভগবান বারবার বোঝাচ্ছেন। আর ভগবান কি কারোর, আচ্ছা ভগবানকে আমি যদি না দিই, আজকে যদি কত মানুষ তো ভগবানকে না দিয়েই সেই জিনিস গ্রহণ করছে, তাতে কি ভগবানের এতটুকু কিছু কমে যাচ্ছে? কিছু কমছে না, বরং আমি যদি না দিই সেটা আমার ফল্ট, আমারই ক্ষতি হচ্ছে, ভগবানের কিচ্ছু যায় আসে না আমি দিলাম কি না দিলাম। সহস্র লক্ষ্মী সবসময় তার পদ সেবায় ব্যস্ত, সহস্র লক্ষ্মী তার জন্য রান্না করছেন মা লক্ষ্মী। তাই আমরা কি দিলাম না দিলাম তাতে তার কিচ্ছু আসে যায় না, আমরা তো তার জিনিসই তার নিয়ে তাকে দিচ্ছি, তিনি আমাদের দিচ্ছেন, তারপর নিয়ে আবার সেটা তাকে দিচ্ছি। ভগবান বলছেন তাও তুমি আমাকে দাও, আমার জিনিসই তুমি আমাকে দাও, দিয়ে তারপর গ্রহণ করো। তার ফলে কি হবে? কর্মফল থেকে আমরা মুক্ত হব, কর্মফলের বন্ধন থেকে আমরা মুক্ত হব। তাই আমাদের ভালোর জন্যই ভগবান আমাদেরকে দিতে বলছেন, নিজের জন্য ভগবান আমাদের থেকে কিচ্ছু চান না, কিছুই চাওয়ার নেই আমাদের থেকে ভগবানের। এটা কবে মানুষ বুঝতে পারবে আর কবে যে ভগবানের দিকে মানুষ ফিরে আসবে, সেই আশাতেই ভগবান বসে থাকেন। হরে কৃষ্ণ। শ্লোক নাম্বার পঁচিশ আমরা পাঠ করব।
শক্তা কর্মণি শক্তা কর্মণি অবিদ্যাংশ যথা কুর্বন্তি ভারত কুর্যাত বিদ্যান তথা শক্ত চকীর্ষু লোকসংগ্রহম। অনুবাদ এবং তাৎপর্য পড়ব। প্রভুপাদ এখানে বলেছেন অনুবাদে, হে ভারত, অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে, তেমনি জ্ঞানীরা অনাসক্ত হয়ে প্রকৃতপথে মানুষকে পরিচালিত করার জন্য কর্ম করবেন। তাৎপর্য, কৃষ্ণ ভাবনাময় ভক্ত এবং কৃষ্ণ ভাবনা বহির্মুখ অভক্তের মধ্যে পার্থক্য হচ্ছে তাদের মনোবৃত্তির পার্থক্য। একটি কৃষ্ণ ভক্ত এবং কৃষ্ণ অভক্তের মধ্যে পার্থক্য হচ্ছে মনের পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। মন দিয়ে এখানে মানে প্রভুপাদ বলছেন মনের পার্থক্য। কৃষ্ণ ভাবনাময় মানুষের সমস্ত কর্মই কৃষ্ণ ভাবনার দ্বারা উদ্বুদ্ধ হয়ে ভগবানের সেবা করা ছাড়া আর কোনো কর্তব্য কর্মই তিনি করেন না। তিনি শুধু ভগবানের সেবা করেন, তিনি যাই করেন না কেন সেটা ভগবানের জন্যই করেন বলে মনে করেন। অবিদ্যার অন্ধকারে আচ্ছন্ন মায়ামুগ্ধ জীবের কর্ম আর কৃষ্ণ ভাবনাময় মানুষের কর্মকে অনেক সময় আপাত দৃষ্টিতে একই রকম মনে হয়। যেমন যেমন আমাদের কথাই বলি যে রান্না করছি, মনে হচ্ছে সবাই তো রান্না করে সবাই খায়। যেমন মনে হচ্ছে যে আমরা যেমন রান্না করছি সবাই তো রান্না করছে সবাই খাচ্ছে, কিন্তু আমরা ভগবানের জন্য রান্না করছি, তারপর ভগবানকে সেটা অর্পণ করছি এবং ভগবানের প্রসাদ আমরা গ্রহণ করছি। আর অন্যান্য যারা অভক্ত, ভগবানকে যারা মানে দিয়ে প্রসাদ গ্রহণ করে না, তারা নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, পেটের ক্ষুধা নিবারণের জন্য, জিভের মানে আমাদের জিভের টেস্টের জন্য, ইন্দ্রিয় জিভের ইন্দ্রিয় মানে জিভের ইন্দ্রিয় তৃপ্তির জন্য সেই খাদ্যবস্তু প্রস্তুত করে, তারপর সেটা নিজেরাই ইন্দ্রিয় তৃপ্তির জন্য ভোজন করে। কিন্তু ভক্তরা ভগবানের জন্য রন্ধন করে, ভগবানের জন্য ঘর পরিষ্কার করে, ভগবানের জন্য বাসন মাজে, ভগবানের জন্য এই বাড়ি মানে ঘর সাজায়, সব কিছু ভগবানের জন্য। তাদের বাড়ি ঘরটাও ভগবানেরই বাড়ি ঘর। তারা দাস আর দাসী হিসাবে সেই বাড়িতে বা সেই আলয়ে থাকে। যেমন ইস্কনে দীক্ষা নেওয়ার পরে সবাই মানে মাতাজিরা দাসী হয়ে যায় আর প্রভুজিরা দাস হয়ে যায়, কারণ ভগবানের আমরা নিত্য দাস, তাই আমরা দাস বা দাসী।
তাই জন্য আমরা যা কর্ম করি সমস্তটাই ভগবানের জন্য, আমরা নিজেদের জন্য কোনো কর্ম করি না। এই যে এই মানে এটা করছি, এই পাঠটা করছি, এটাও ভগবানের গুণগান, ভগবানের নাম কীর্তন, ভগবানকে প্রশংসা মানে ভগবানকে সন্তুষ্ট করার জন্য আমরা এই পাঠটা করছি। প্রচুর লোকের কাছে বিলিয়ে দিচ্ছি ভগবানের নাম গান, কারণ তাতে ভগবান খুব খুব খুশি হন। আর আমরা আগের দিন বলেছি যে ভগবান বলেছেন যেখানে নাম সংকীর্তন হয়, যেখানে আমার ভক্তরা আমাকে নিয়ে আলোচনা করেন, সেখানেই আমি থাকি। তাই কৃষ্ণ ভক্তরা ভগবানকে নিয়ে সব সময় আলোচনা করেন, ভগবানকে সবার মধ্যে বিলিয়ে দেন, কারণ তারা ভগবানকে ভগবানময় হয়ে থাকতে চান। যতক্ষণ আমরা আজে বাজে কথা বলবো, তার থেকে একটু ভগবানকে নিয়ে কথা বলি, তাহলেই আমাদের জীবনের আনন্দ। মানব সমাজে কৃষ্ণ ভাবনাময় মানুষের অত্যন্ত প্রয়োজন, কারণ তারাই মানুষকে জীবনের প্রকৃত গন্তব্যস্থলের দিকে পরিচালিত করতে পারবেন। এই যেই মাত্র বললাম, আমরা চাই প্রত্যেকটা মানুষের মধ্যে কৃষ্ণ নাম বিলিয়ে দিতে। তাই এই যে এই জগতে কৃষ্ণ ভাবনাময় মানুষের অত্যন্ত প্রয়োজন। যত পারবে কৃষ্ণ নাম বিলাও। কর্মবন্ধনে আবদ্ধ হয়ে মানুষ জন্ম জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্রে জীব পাক খাচ্ছে। এই কর্মকে কিভাবে শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করা যায় তা কেবল তারাই শেখাতে পারে। যেমন আমাকে শিখিয়েছেন আমার মানে আমি যাদের দেখে শিখছি তারা। এবার আমার থেকে যদি কেউ শিখতে পারে, আবার তার থেকে যদি কেউ শিখতে পারে, এইভাবে মানে পরম্পরার ধারায় যদি কৃষ্ণকে আমরা সবার মধ্যে বিলিয়ে দিতে পারি, সবাইকে কৃষ্ণ ধর্ম মানে কৃষ্ণের কথা, কৃষ্ণের জ্ঞান, গীতার জ্ঞান আমরা বিলিয়ে দিতে পারি, তবেই আমরা যে কৃষ্ণ ভক্তি করছি সেটার সার্থকতা। একজনও যদি আমাদের সেই মানে সু মানে কৃষ্ণের কথা শুনে, তার কীর্তন শুনে একজনও যদি মানুষ মানে সঠিক পথে চালিত হয়, তবেই আমরা কৃষ্ণ ভক্ত। তাই জন্য কৃষ্ণ ভক্ত সবসময় নাম বিলায়। ভগবান বলেছেন, আমি ছাপ্পান্ন ভোগে এতটাও খুশি হই না যতটা খুশি হই আমার নাম কেউ প্রচার করলে। তাই অবশ্যই আমাদের কৃষ্ণ ভক্ত ভক্তি সবার মধ্যে বিলিয়ে দিতে হবে, যে যতটুকু পারি। আজ এই পর্যন্ত রাখলাম, আবার আগামী পাঠ নিয়ে অবশ্যই চলে আসব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরি বল।